আমি চ্যালেঞ্জ করে বলি বাংলার জমিনে সবচেয়ে বড় হানাফি থাকলে ডক্টর গালি আছে আর কেউ আসো আমার সঙ্গে চ্যালেঞ্জ করো হানবি স্বামী বুঝি না এই মুসলমান আছেন প্রত্যেকে বলছি দয়া করে হকমন্ত্রী হন বাতিল বন্ধু হবেন না মানুষের তৈরি বানোয়ার থুরি বাদ দেন করোনা হাদিস ধরেন তাহলে শূন্য দল জমা পেলে করো এটা শূন্য মানে না শূন্য দল জমা জামাত মানে জামাতের শাহবাদ শাহবাদের কথা শোনো না তুমি আহলে শূন্য দল জমা একটা মজা মজা তো কালকে হলো ও তো চারশো বছর পরে হয়েছে চতুর্থ শতাব হিজড়িতে তৈরি হয়েছে এগুলো এগুলো তো লাফালাফি কেন আমি দেখব কোরআন এবং হাদিস মানে কি না ঠিক না বলেন আল্লাহ রসুল্লের জীবনের শেষ বিদায়ের হজের ভাষণটা কী ছিল বলেন আমার সঙ্গে তারা তৌফিক এবং অমরায়ন ডানতাদিল্লু মা মাসতুম বেহিমা কেতা বললো আঃ অসূন্নত নবী আমি চলে যাচ্ছি দুনিয়া ছেড়ে আগে বার হ্রাস করতে পারবো কিনা না জানি না আমি তোমাদের কাছে দুটো বস্তু ছেড়ে যাচ্ছি যতদিন মানুষ এই দুটো বস্তু ধরে থাকবে কঠিনভাবে ততদিন তারা পথভ্রষ্ট হবে না একটা হলো আল্লার কিতাব তা দুটো তার নবীর সোনা এই কথা মানব আমি না সায়নোজা মানব রসুলের কথা আগে না মানুষের কথা আগে সাফাত করবে আল্লাহ রসুল আমার ইমাম বা পিছা করবে এত সস্তা না জান্নাত পাওয়া বুঝতে পেরেছেন আগে আকিদা ঠিক করো আমি নবীকে ভালোবাসি ইয়া নবী সালাম আলাকে না জীবন দেবো নবীর জন্য কিন্তু সালাম আলাকে দেবো না কারণ আমার নবীটা এটা দেন নাই দিতে বলেন এটা রিয়া নবী রু এসে গেছে রু এসে দিতে পাইছো এরপর আমার দাদা রুদ আসতে পারে মা বাবা রুদ আসতে পারে নবী রু আসলো মক্কা থেকে এখন একটু টের পাইছো গেড়ে আসলো না আসলো একদিনে এক ঘন্টায় কয়েক শ মিলাদ হয় সারা পৃথিবীতে তো একটা মানুষ কয় জায়গা যাবে তাহলে কি ওনাকে আল্লাহ বানিয়ে দিয়েছো তোমরা এই সমস্ত কথাগুলি আমার মানুষকে ধোঁকা দিয়ে যারা ব্যবসা করে জিলেবি খাই বেড়ায় এটা এদের কথা শুনতে হবে না হাদিস করে মানতে হবে এই কথা আমরা ভাবে বলি কারণ ভয় কই কথা বলি না আর এই জন্য বড় দোষ না যতক্ষণ কণ্ঠ থাকবে আজরাইল আসার আগ পর্যন্ত এই হক কথা বলে যাব প্রত্যেককে বলছি ভাব যারা মুসলমান এখানে আছেন আমি হান বিষ আমি না যারাই মুসলমান আছেন প্রত্যেককে বলছি দয়া করে হক হন বাতিল বন্ধু হবেন না মানুষের তৈরি বানোয়ার থরি বাদ দেন করন হাদিস ধরেন ধরলে বড় বীর সাহেব বলছেন বড় বীর কিন্তু আমরা বলেন আপনারই বলেন তিনি বলছেন আহ্নতার জামাতের দ্বিতীয় কোনো নাম নাই আহলুল হাদিস ছাড়া খালাস আমরা সেই নাম বলি এটা একটা বৈশিষ্ট্যগত নাম এটা বৈশিষ্ট্যগত নাম প্রত্যেক ভাই মুসলমান যারা আমরা আছি যে যে মোঝা করি না কেন আমরা সবাই মুসলমান ভাই ভাই আমাদের সঙ্গে মোহাম্মত থাকতে হবে কিন্তু বাহাত্তর ফের হবে হবে হাদিস আছে না একটা হাত্তর ভে জানাতে হবে না সে তারাই যারা কোরআন এবং সৈয়াদ মেনে চলে এটা সমস্ত লোক বলে গেছে স্যার ইমাম বলেছেন বড় বড় বিষয় বলে সবাই বলেছে আমরা তাদের কথা খালি মানে আর শুধু আমরা ইমাম আবু হাদিফ ইমামে আজম যিনি প্রধান ইমাম যার নামটা আমরা সবাই স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে তার একটা কথাই যথেষ্ট নয় কি এজা শাহাল হাদিস বলেন আমার সঙ্গে বলতে হবে এজা শাহাল হাদিস ও শাহু আমাজ হাবি যখন হাদিস শহীদ হবে মনে রাখো ওটাই আমার মজ আমি চ্যালেঞ্জ করে উনি বাংলার জমিনে সবচেয়ে বড় হানাবিজ্ঞ থাকলে ডক্টর গালিব আছে আর কেউ আসো আমার সঙ্গে চ্যালেঞ্জ করো যেখানে সৈয়দের বিরুদ্ধে আমি পাবে ছেড়ে দেবো কেউ সৈয়দিস পেলে সেটা গ্রহণ করব। এই চরিত্র ভোট থেকে অর্জন করো তুমি আমার ভাই আর হাদিস পেয়েও যদি তুমি বর্জন করো গোড়ামি করে তুমি আমার ভাই হতে পারবে না আমার নিজের রক্তের ভাইও যদি বলে হাদিস টাদিস মানি না বাবা যা করে তাই করবে যা বা কিসের ভাই ওটা কিসের ভাই ওটা

ওদের সাবধান পবিত্র কোরআন এবং শহীএ আলোকের জীবন গড়ার শপথ নিন